অনেক কাল আগে রূপালী আকাশে থাকত এক চাঁদের পরী, নাম তার জ্যোৎস্না। প্রতি রাতে সে তার জ্যোৎস্নার ছড়ি হাতে নিয়ে পৃথিবীতে নেমে আসত। তার নরম আলোয় সবাই আরামে ঘুমিয়ে পড়ত আর দেখত সব মিষ্টি স্বপ্ন। কিন্তু একদিন হল কি, এক দুষ্টু জাদুকর, নাম তার আধার, লুকিয়ে এসে পরীর আলোর ছড়িটা চুরি করে নিয়ে গেল। অমনি পরীর শরীর থেকে সব আলো নিভে গেল আর সারাটা গ্রাম ঢেকে গেল ভয়ের অন্ধকারে। আলো হারিয়ে পরীটা একটা গাছের নিচে বসে খুব কাঁদতে লাগল। তখন ওই গ্রামেরই এক ছোট্ট সাহসী মেয়ে, যার নাম ছিল আলো, সে পরীর কান্না শুনে এগিয়ে এলো। নরম গলায় বলল, পরিয়াপু, তুমি একদম কেঁদো না, আমি তোমার আলো ঠিক খুঁজে আনব। এই বলে ছোট্ট আলো একাই চলল সেই অন্ধকার বনের দিকে। তার একটুও ভয় করল না। বনের গভীরেও ভয় করল না। বনের গভীরে সে খুঁজে পেল জাদুকরের গুহা। জাদুকর তাকে দেখে বিশ্রীভাবে হেসে বলল, কি রে পিচ্চি মেয়ে, আলোর ছড়ি চাস? তাহলে তোর সব মিষ্টি স্বপ্ন আমাকে দিয়ে দে। আলো ভয় পেল, সাহসের সাথে উত্তর দিল, আমার স্বপ্ন আমি কিচ্ছুতেই দেব না। আমার কাছে জাদু নেই। কি আশ্চর্য! সেই এক ফোঁটা চোখের জল থেকেই হাজারো জোনাকির মতো আলো জ্বলে উঠল। সেই পবিত্র আলোর তেজ দুষ্টু জাদুকর সহ্য করতে পারল না। সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে পালিয়ে গেল। আলো দৌড়ে গিয়ে ছড়িটা পরীকে ফিরিয়ে দিল। পরী, আজ বুঝলাম আসল আলো কোনো জাদুর ছড়িতে থাকে না। আসল আলো থাকে বুকের ভেতরের সাহস আর সত্যের মধ্যে। তুমিই আমার আসল আলো, আমার ছোট বোন। সেই দিন থেকে প্রতি পূর্ণিমার রাতে চাঁদের আলো অনেক বেশি উজ্জ্বল দেখায়, কারণ সেই আলোতে মিশে আছে ছোট্ট আলোর সাহসের গল্প।